ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক Ferdous আহমেদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। 22 আগস্ট রাতে রাজধানী ঢাকার আদাবর থানায় তার বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়। আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। Sakib Al Hasan সহ 156 জনের নাম উল্লেখ করে একই থানায় 500 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 10 আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করে জয়লাভ করেন চিত্রনায়ক Ferdous. ধারণা করা হচ্ছে, চিত্রনায়ক ফেরদৌসও আত্মগোপনে দেশ ত্যাগ করেছেন।